অবিশ্বাস্য ব্যাপার, বঙ্গোপসাগরে নতুন ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। তবে যুদ্ধ করে নয়, কারোর কাছ থেকে ছিনিয়েও নয়, আপনা আপনি বাড়ছে বাংলাদেশের আয়তন। মনপুরা নিঝুম দ্বীপ ও হাতিয়া দ্বীপ ঘেঁষে মেঘনার বুক ফুঁড়ে জেগে উঠছে নতুন এক বাংলাদেশ, আর স্বপ্ন দেখাচ্ছে হাজারো চরের। কি পরিমাণ চর জেগেছে মেঘনায়, এর আয়তন কত, বিশাল এই ভূখণ্ড কারা পাবে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া 1890 সালের দিকে খরস্রোতা নদীর ভাঙ্গনে বিলীন হয়েছিল এই অঞ্চলের বহু জনপদ। তবে যে পরিমাণ ভূমি বিলীন হয়েছিল, পরবর্তী সময়ে তার চেয়েও কয়েক গুণ বেশি ভূমি ফিরিয়ে দিয়েছিল মেঘনা। কয়েক দশক পেরোতে না পেরোতেই নতুন স্বপ্ন নিয়ে বসতি গড়েছে মানুষ। বেঁচে থাকার আশ্বাস পাচ্ছে ভূমিহীনরা। গত 10 বছরে ভূমিহীনরা পেয়েছে ডালচর, কেরিংচর, ঠেঙ্গারচর, মৌলভী চরসহ বহু নতুন ভূখণ্ড। এছাড়া বিগত সময়ে জেগে ওঠা নিঝুম দ্বীপে গড়ে উঠেছে প্রায় 1 লাখ মানুষের বসতি। এখানে সরকারি উদ্যোগে গড়ে তোলা হয়েছে পরিকল্পিত ম্যানগ্রোভ বন ও বন্যপ্রাণীর অভয়ারণ্য। হাতিয়ার তমরুদ্দিনের পশ্চিমে যে চর জাগছে, ভোলার মনপুরার সাথে দূরত্ব মাত্র 5 থেকে 6 কিলোমিটার। তাতে করে আগামী 2-1 বছরের মধ্যেই ভোলার মনপুরার সাথে হাতিয়া দ্বীপের মূল ভূখণ্ড মিশে গেল অবাক হওয়ার কিছু নেই। হাতিয়া দ্বীপের দক্ষিণ পূর্ব প্রান্তে রহমত বাজারের পূর্বে 20 থেকে 25 কিলোমিটার ডুবোচর জেগে উঠেছে, যা আগামী 8 থেকে 10 বছরের মধ্যে স্থায়ী ভূমিতে পরিণত হবে। এই অঞ্চলে যেন দুহাত ঢেলে দিচ্ছে সৃষ্টিকর্তা। দূর থেকে দেখতে পাবেন জেগে ওঠা আরও ছোট বড় 30টির মতো বেশি চর। হাতিয়ার অবস্থান বাংলাদেশের বঙ্গোপসাগর এলাকার উত্তর দিকে নদীর মোহনায়। চারদিকে অথৈ জলরাশি আর উত্তাল তরঙ্গের মাঝখানে বেশি রয়েছে ভেলার মতো। 2100 বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপের জনসংখ্যা প্রায় 6 লাখ। মেঘনার বুক চিরে জেগে ওঠা চরগুলো এখন সবুজ গাছগাছালিতে ভরা। একটা সময় হাতিয়ায় ছিল নোয়াখালী জেলার একদম শেষ সীমানা, কিন্তু এখন সেই হাতিয়া শেষ কথা বলছে না। বরং হাতিয়া থেকে দাঁড়িয়ে বঙ্গোপসাগরের দিকে যেতে যেতে যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন নতুন নতুন ভূখণ্ড। গত 50 বছরে হাতিয়া নদীগর্ভে হারিয়েছে প্রায় 70 বর্গ কিলোমিটার এলাকা আর খুইয়েছে কোটি কোটি টাকার সম্পদ। হাতিয়ার যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ সমস্যা, চিকিৎসা ও স্বাস্থ্যসেবার অবস্থা খুব একটা ভালো নয়। তবুও এই চরগুলো ঘিরে রয়েছে এক রাশ সম্ভাবনা। শুধু প্রয়োজন সুষ্ঠু পরিকল্পনা আর ব্যবস্থাপনা। যদি এই চরগুলো কৃষিকাজের আওতায় আনা যায়, তাহলে ফুলে ফেঁপে উঠবে বাংলাদেশের অর্থনীতি। ইতিমধ্যেই বাংলাদেশ সরকার বনায়ন ও পর্যটন শিল্প বিকাশে বেশ কয়েকটি প্রকল্পের কাজ শুরু করেছে। চেষ্টা চলছে নদীভাঙ্গা অসহায় মানুষের পুনর্বাসন ও কর্মসংস্থানের।
চরগুলোতে উৎপন্ন হচ্ছে বিভিন্ন শাকসবজি থেকে শুরু করে ধান, বাদাম ও অন্যান্য কৃষিজ পণ্য। হাতিয়ার উপকূলেই রয়েছে বাংলাদেশের অন্যতম মৎস্যচরণ ক্ষেত্র। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী 2 দশকের মধ্যেই হয়তো চরগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে নতুন এক বাংলাদেশ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মেঘনা নদীর বুক ফুঁড়ে জেগে ওঠা চরগুলোর সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।